ভাই আজকে দেখা যাচ্ছে তো মদের বোতল, এটা কি আসলে কি ভাই?
আসলে ভাই এটা হলো, হ্যাঁ, ভার্জিন অলিভ অয়েল।
অলিভ অয়েল। ভাই আমরা পাবলিক তো ভাববে আবার অন্য কিছু নাকি?
না না না, এটা ভাই olive oil, virgin olive oil, এটা খাওয়া যায়, মা খাওয়া যায়, মানে
ওকে, তে এক্সট্রা ভার্জিনও আছে, এক্সট্রা ভার্জিন ছাড়াও। তার মানে এখানে স্কিন থেকে শুরু করে চুলো তো দিতে পারবে।
ভার্জিন ছাড়াও আছে।
কার্টুনে কার্টুন চলে আসছে, কার্টুনে কার্টুন, এই যে হিউজ কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, চলো
হ্যাঁ, যেহেতু এখন 200 টাকা সর্বনিম্ন price কিন্তু ইন্ডিয়ান 200 টাকা।
এগুলো 100 ml, এগুলো 200 টাকা করতে পড়তেছে,
কত বলেন?
200 টাকা।
200।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই আজকে দেখা যাচ্ছে তো মদের বোতল, এটা কি আসলে কি ভাই?
আসলে ভাই এটা হলো কি স্পেনের আপনার অলিভ অয়েল, এগুলো সব, হ্যাঁ, ভার্জিন অলিভ অয়েল।
অলিভ অয়েল। ভাই আমরা পাবলিক তো ভাববে আবার অন্য কিছু নাকি?
না না না, এটা ভাই olive oil, virgin olive oil, এটা খাওয়া যায়, মা খাওয়া যায়, মানে আপনি যা খুশি তা করতে পারবেন।
এক্সট্রা ভার্জিন সিস্টেম আছে, ভার্জিন ছাড়াও আছে নাকি?
extra virgin, ভার্জিন ছাড়াও আছে। এক্সট্রা ভার্জিন আর কি সবচেয়ে বেশি চলে, যারা হেলথ মানে শরীরের প্রতি এই আর রাখে বেশি, তাদের জন্য এক্সট্রা ভার্জিন। যা
বর্তমানে সবাই সয়াবিন খেয়ে, আমি দেখছি যে বর্তমানে শুধু বাংলাদেশে সয়াবিন খায় বেশি, ইন্ডিয়াতে দেখবেন সয়াবিন খায় না তারা, হয় সরিষার তেল নাইলে সানফ্লাওয়ার, এগুলো তেল আরো আছে।
হার্টের বেশিরভাগই, হ্যাঁ সয়াবিন খায় না, সরষের তেল নাহলে হ্যাঁ ওগুলো খায়, এগুলো
সয়াবিন একমাত্র বাংলাদেশে কিন্তু খাওয়া হয় এবং রোগের প্রবণতা বেশি হয়।
বেশি হয়।
ইন্ডিয়াতে দেখবেন বাঙালি রোগী অনেক, ইন্ডিয়ার বিভিন্ন হসপিটালে, আর হার্টের রোগী।
এই হার্টের রোগী সব বেশিরভাগ হার্টের রোগী বেশি, অন্য কোনো না, হার্টের রোগী, ক্যান্সার।
তাই এই কারণে বিয়ার্স সয়াবিন তেল অ্যাভয়েড করেন, বিয়ার্স সয়াবিন তেল টোটালি অ্যাভয়েড করেন। দরকার হলে নারকেল তেল খান বা সরিষার তেল খান। হ্যাঁ, আর অলিভ অয়েল তো একটু এক্সপেন্সিভ, যাদের অ্যাভেলেবিলিটি আছে তারা নেবেন, সমস্যা নেই।
আসলে ভাই এক্সপেন্সিভ হয় একটু।
তবে অলিভ অয়েল এক্সট্রা ভার্জিন যেগুলো, এগুলো হলো বিভিন্নভাবে খাওয়া যায় নাকি? কারি করে খাওয়া যায়, মানে তরকারি সিস্টেমে করা যায়, ভাজিও করা যায়, সব কিছুতেই খেতে পারবেন।
হ্যাঁ, আপনি ভাজি ভাজি করা তার সবকিছু যেভাবে আপনি খুশি খেতে পারবেন, সবকিছুতে খেতে পারবেন এক্সট্রা ভার্জিন যেগুলো আছে।
বিদেশে কিন্তু অলিভ অয়েলটা বেশি চলে, হ্যাঁ, বিশেষ করে যে সৌদি আরব, তারপর বিভিন্ন কান্ট্রিতে, দুবাই।
বাংলাদেশে অলিভ অয়েল ছাড়া সব দেশে অলিভ অয়েল অ্যাভেলেবেল পাওয়া যায়।
ওকে, তে এক্সট্রা ভার্জিনও আছে, এক্সট্রা ভার্জিন ছাড়াও। তার মানে এখানে স্কিন থেকে শুরু করে চুলো তো দিতে পারবে, চুলো দিতে পারবে, খেতেও পারবে।
ভার্জিন ছাড়াও আছে। হ্যাঁ হ্যাঁ, চলে যেতে পারবে, খেতেও পারবে।
তার মানে তিনটা কাজ, একটা দিয়ে তিনটা কাজ করতে পারবে। খেতে পারবে, স্কিনে দিতে পারবে, চুলো দিতে পারবে।
জি
শীতে কিন্তু এগুলো বেশি ব্যবহার করা হয়, হ্যাঁ, মানে স্কিনে যেগুলো।
জি ভাই, শীতে, হ্যাঁ স্কিনের গুলো বেশি।
আর অলিভ অয়েল তো অল টাইমই আপনারা যখন যেভাবে খেতে চান ওইভাবে। আচ্ছা, এক্সট্রা ভার্জিন যেগুলো, এগুলো কি স্কিনে দিতে পারবে?
হ্যাঁ ভাই, স্কিনের জন্য হইতেছে অলরাউন্ডার।
মানে অলরাউন্ডার আর কি, নাকি এক্সট্রা ভার্জিন যেগুলা?
হ্যাঁ, একটা হলো অলিটলিয়া আছে, আর একটা আছে আপনার এক্সট্রা ভার্জিন লাগিসা না জানি কি এটা, কি নাম এটা,
নাম কোথায় দেওয়া এটা?
এই যে
লা এসপেনোলা, এসপেনোলা, স্পেনের।
স্পেনের, মানে ডাইরেক্ট স্পেনের ভাষায় লেখছে ও দেশের।
আচ্ছা, স্পেন হইলো এক নাম্বার, ওয়ার্ল্ডের ভিতরে এক নাম্বার হইলো অলিভটা তৈরি হয়, জলপাই মানে আরেক নাম হলো অলিভ।
এক নাম্বার হলো অলিভ অয়েলের জন্য।
অলিভটা আর কি বেশি উৎপাদন হয় স্পেন।
জি,
স্পেন থেকে কিন্তু সারা ওয়ার্ল্ডের কিন্তু এগুলা ছড়ায়।
ছড়ায়
তারপরে ইতালি আছে, বিভিন্ন কান্ট্রি আছে, এগুলো পরিমাণে অল্প হয় উৎপাদন, তবে স্পেনটা উৎপাদন বেশি হয় এই কারণে।
বেশি হয়।
আর স্পেনে কিন্তু এগুলার কিন্তু খুব চাহিদা, স্বর্ণের মতো কিন্তু এগুলা। ওইখানে কিন্তু চুরি হয়ে যায়, অলিভের বাগান থেকে অলিভ চুরি হয়ে যায়।
অনেক এগুলো চাষ
এই কারণে কিন্তু বাংলাদেশ মানে ওয়ার্ল্ডে কিন্তু অলিভের দাম বর্তমানে কিন্তু বেড়ে গেছে। বাড়ছে না ভাই?
অনেক বাড়ছে,
দাম তো বেড়ে গেছে। আগে যে প্রাইসটা ছিল গত বছরে তার চেয়ে কিন্তু বেড়ে গেছে।
তার চেয়ে বেশি, অনেক বেশি।
আপনারা যাচাই করে দেখবেন সব জায়গায়, এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যাচাই করে দেখেন।
আপনি যাচাই করে কম হলে আমার থেকে নেবেন, সমস্যা নেই।
ওকে, তা ঠিক আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা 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 কি ব্র্যান্ড?
অলিটলিয়া এটা, হ্যাঁ লা অলিটলিয়া।
লা অলিয়া নাকি? extra virgin এগুলা, বড়গুলা এক্সট্রা ভার্জিন।
সব এক্সট্রা ভার্জিন। এটা লুচিও এক্সট্রা ভার্জিন, এটা এক্সট্রা ভার্জিন না, এটা হলো অ্যাম্বাসিডার।
লুচিটা স্প্যানিশ, স্প্যানিশ অ্যাম্বাসেডর।
হ্যাঁ স্প্যানিশ, এটা অ্যাম্বাসিডার, এটা শুধু শরীরের।
আচ্ছা, এগুলো স্কিনের, বাকিগুলো হলো স্কিনের।
এগুলো সব স্কিনের।
হ্যাঁ, এগুলো স্কিনের।
এই যে এখানে এই দুটো হলো ভার্জিন।
ও, এই দুইটা আবার ভার্জিন।
হ্যাঁ এই যে এই দুটো ভার্জিন।
আচ্ছা, এই দুইটা একটু আলাদা রাখেন, স্কিনের যেগুলো এগুলো আচ্ছা থাক, একই ছোট, সমস্যা নাই।
ওই কাস্টমারটা বলে নেবে যে ভাই খাওয়ার জন্য।
আচ্ছা, এখানে ছোট আছে 100 ml থেকে শুরু নাকি?
হ্যাঁ এখানে আবার ভার্জিন নেই, এগুলো সব আপনার শরীরের।
স্কিনের একদম ছোট থেকে শুরু করে টিনের গুলো আছে এবং ইন্ডিয়ান কিছু আছে।
হ্যাঁ স্কিনের, এগুলো যা আছে সব শরীরের। ইন্ডিয়ানও আছে, হ্যাঁ ইন্ডিয়ানও আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান, এগুলো প্লাস্টিকের এই কয়টা।
এখানে কিউকারপিন আছে।
ওকে, আমরা কথা বাড়াবো না। হিউজ কালেকশন কিন্তু চলে আসছে। এই যে দেখেন কার্টুনের কার্টুন চলে আসছে, কার্টুনের কার্টুন, এই যে হিউজ কার্টুন।
জি
হ্যাঁ, যেহেতু এখন শীতের সিজন, এখন চলে আর কি এগুলা বেশি।
জি,
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, সরাসরি প্রাইসে চলে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে দোতলায় আসলে আমার শপটা পেয়ে যাবেন।
ওকে, 31 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে
আর ডেলিভারি চার্জটা, আর একটা কথা হলো কি, এগুলো কিন্তু আপনার অনেক অর্ডার দেয়, ঠিক আছে, অনেক সময় নিতে পারে না বা অনেক জায়গায় চলে যায়। সেক্ষেত্রে আপনার অর্ডার শুধু অলিভ অয়েলের ক্ষেত্রে, যারা অর্ডার করতে চান আপনার 20% অ্যাডভান্স করতে হবে।
20%।
20% অ্যাডভান্স করতে হবে। কি অনেক ভাই এটা আপনার যদিও এখন চলে যায়, আপনার একটা কাচের জিনিস, সেন্সিটিভ জিনিস,
ওকে, কারণ এগুলো কাচের জিনিস, খুবই সেন্সিটিভ, কারণ একটু টুকাটাকি লাগলে কিন্তু ভেঙে যাবে। এই কারণে আপনার
ভেঙে যাবে। অনেক অনেক সময় বলে আপনি নেওয়ার সময় তো মনে করেন যে জান প্রাণ দিয়ে নিয়ে যায়,
তবে এতটুকু নিশ্চিততা থাকেন যাওয়ার সময় কিন্তু খুব সুন্দরভাবে যাবে।
সুন্দর যায়, আসার সময় কিন্তু
কিন্তু আপনি যদি রিসিভ না করেন, আসার সময় কিন্তু অত কেয়ারফুল ভাবে কিন্তু এগুলো আবার রিটার্ন আসে না, যেমনি সে এমনি ফিকে ফেলে ঠেলে নিয়ে গাড়িতে করে নিয়ে আসে।
এটা ভেঙে আসবে 100%। জি
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, আমরা একদম এক্সট্রা ভার্জিন দিয়ে শুরু করি।
জি ভাই, এটা হলো গিয়ে আপনার হলা স্পানো extra virgin olive oil.
এটা কোন ব্র্যান্ডের? লা এসপ্যানোলা extra virgin. এর কত ml এর?
হ্যাঁ লেখা আছে, এটা হলো 1 লিটারের, লেখা আছে 1 লিটারের।
1 লিটার। price কত?
এটার price পড়তেছে আপনার 1950 টাকা। ভাই একবারে ডিসকাউন্ট প্রাইসে একবারে বলে যেতেছে, ঠিক আছে, ভিডিও লং হয়ে যাবে।
1950। আর ডিসকাউন্ট হবে না, 1950 লাস্ট price.
এখানে না, এখানে ডিসকাউন্ট হবে না, যা আছে হ্যাঁ 1950 যা আছে একবারে বলে দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এটা গেল। তারপর এটা কি স্পেনের?
তারপর হলো হ্যাঁ এটি সব স্পেনের, বেশিরভাগই স্পেনের এখানে।
সবই মোটামুটি সবই স্পেনের। আচ্ছা, তারপর হলো
তারপর হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিটলিয়া, এটার price পড়তেছে, এটাও 1 লিটার, ঠিক আছে, 1 লিটার 1950 টাকা পড়তেছে, 1950, এটি সেম একই, দুটা ব্র্যান্ডের।
এটাও 1 লিটার 1950। আচ্ছা, এটা তো একই, এগুলো একই।
হ্যাঁ, আর লুচি এটা হলো 500 ml এর, এটা হলো স্পেনের লেখা আছে, ঠিক আছে।
তারপর লুচি, আচ্ছা
এটাও আপনার এক্সট্রা ভার্জিন, এটা পড়তেছে আপনার 500 ml।
হ্যাঁ হ্যাঁ, 500 ml, এটা কিন্তু 1 litre ছিল, এটা 500 ml এর 1050 টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়ে 1050 টাকা, 1050 টাকা।
তারপর অ্যাম্বাসেডর, এটা 500 ml এর
অ্যাম্বাসিডার, এটা শুধু শরীরের জন্য। হ্যাঁ, এটাও 500 ml এর, এটা পড়তেছে আপনার 980 টাকা, 980।
980। এগুলো কিন্তু হালাল সার্টিফাইড, হ্যাঁ এই যে হালাল লেখাই আছে। এটা কি extra virgin?
Extra virgin এগুলো।
এটা extra virgin, এটা কিন্তু স্কিনের জন্য।
এক্সট্রা। হ্যাঁ, এটা শুধু স্কিনের জন্য।
আচ্ছা, তারপর আছে লুচি
তারপরে আছে আপনার এটা লুচি ছোটটা 250 ml, এটা পড়তেছে আপনার ইয়া টাকা 680 টাকা, 680 টাকা।
250 ml 680। এটা অ্যাম্বাসেডর
এটা একটু ডিসকাউন্ট করা যাবে, এটা ডিসকাউন্ট করা যাবে, এটা 650 টাকা রাখা যাবে 250 ml এরটা।
650 লাস্ট price. আচ্ছা, তারপর অ্যাম্বাসেডরের ছোট আছে, অ্যাম্বাসেডরে কিন্তু 500 ml দেখাইছিলাম।
হ্যাঁ, 500 ml আছে, 250 ml আছে।
ওকে, এটা price কত?
এটার price পড়তেছে আপনার 680 টাকা, 680।
680। ওকে, তারপর স্প্যান অলিভা নাকি এটা কোন?
একটু ভুল হয়েছে ভাই, 500 ml এর দাম এটা হলো গিয়ে আপনার 1050, এটা হলো 1100, আমি 980 টাকা বলে ফেলছিলাম একটু।
ভিউয়ার্স আমরা একটু ভুল হয়েছে, মিস্টেক।
হ্যাঁ,
লুচিটা কত?
1050, 1100, 1100 টাকা।
1050, আর অ্যাম্বাসেডর 1100 টাকা। অ্যাম্বাসেডরটা একটু price বেশি নাকি?
হ্যাঁ, 1100। এটা হলো গিয়ে 500 ml এর।
দুটোটাই 500 ml এর। আচ্ছা,
আর এটা হলো গিয়ে আপনার 680 টাকা, আর এটা হলো 650 টাকা, 680, 650, 250 ml, একটু price বেশি থাকে 250 ml এর।
680, মানে অ্যাম্বাসেডর সবসময় একটু price বেশি হয়। দুটোটাই কিন্তু 250 ml এর। এটা কিন্তু এক্সট্রা ভার্জিন নাকি লুচিটা?
এক্সট্রা ভার্জিন, লুচিটা এক্সট্রা ভার্জিন, এটা ভার্জিন না, এটা ভার্জিন এটা শরীরে শুধু।
আর স্পেন এটা ভার্জিন। আচ্ছা, স্কিনের জন্য।
আর এটা হলো আপনার এক্সট্রা ভার্জিন, এটা হলো গিয়ে আপনার পড়তেছে, এটা হলো গিয়ে নামটা কি হলো স্প্যান অলিভ অয়েল, ঠিক আছে, span অলিভ অয়েল, এটা হলো 250 ml এর, এটা পড়তেছে আপনার ইয়া টাকা 650 টাকা অ্যাম্বাসিডারের মতন।
আচ্ছা, Spain olive 650।
এটা হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, এটা জবিজের, এটা পড়তেছে আপনার 500 টাকা।
সবগুলো কিন্তু মেড ইন স্পেন, এই যে লেখাই আছে স্পেন। আচ্ছা, এটা ইন্ডিয়ান জবিজের 500 টাকা। ওকে, 250 ml এর।
500 টাকা পড়তেছে 250 ml এর। এটা পড়তেছে আপনার ইটালিয়ান অলিভ অয়েল, এটা হ্যাঁ ইটালির,
আচ্ছা, এটা হলো ইতালিয়ান। আচ্ছা, এটা মেড ইন ইতালির। হ্যাঁ, এটা একমাত্র ইতালির, বাকিগুলো কিন্তু স্পেনের ছিল।
স্পেনের এটা অলিটলিয়া, ঠিক আছে, স্পেনের না, এটা হলো গিয়া ইটালি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ইতালি
এটার price পড়তেছে আপনার 450 টাকা, এটাই কম আছে একমাত্র, এটাই দাম কম।
450 টাকা। 250 ml এর ভিতরে এটাই দাম কম ইতালিরটা। আচ্ছা, তারপর
তারপরে ছোট আছে স্প্যানিশ, এটা হলো গিয়ে আপনার গাড়ি থাকবে 250 টাকা, 250।
250 টাকা।
এটা ছাড় নাই কিন্তু ভাই, এটার মধ্যে যা আছে তাই।
এগুলো যা আছে তাই। আচ্ছা, এটা কোন দেশে?
তারপরে আপনার স্পেনের এগুলো সব, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো পড়তেছে আপনার, হ্যাঁ এটা পড়তেছে আপনার 270 টাকা।
স্পেনের না? মেড ইন স্পেন লেখা, ইন্ডিয়ান। এটা 100 ml এর এগুলা 270। ওকে,
তারপরে আপনার আরএস এর মালটা বড়টা আসতেছে এখনো আমার কাছে দেওয়া যাবে, দেওয়া যাবে।
RS কিন্তু বড়টা দেওয়া যাবে চাইলে। RS এর ভিতরে কি ভার্জিন হয় নাকি এক্সট্রা ভার্জিন?
হ্যাঁ, আর বেশিরভাগই ভার্জিন, RS এর সবই ভার্জিন, এটা ভার্জিন না, এটা এক্সট্রা ভার্জিন লেখা, হ্যাঁ আছে, RS এর সবই ভার্জিন, এক্সট্রা ভার্জিন।
এটা কি ভার্জিন? হ্যাঁ, এক্সট্রা ভার্জিন। RS এর সবই এক্সট্রা ভার্জিন হয়, খাওয়ার জন্য উপযুক্ত বেস্ট হলো RS 280 টাকা।
এটা পড়তেছে আপনার 280 টাকা, 80 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আপনার লুচি, এটা কিন্তু এক্সট্রা ভার্জিন না, এটা শুধু আপনার অলিভ অয়েল, ঠিক আছে।
লুচি, আচ্ছা, 100 ml এর
এটা হলো পড়তেছে আপনার 300 টাকা লুচিটা।
300 টাকা। ইম্পোর্টার লোগো দেওয়া আছে, সমস্যা নেই। এগুলো তো একই নাকি?
হ্যাঁ, এটা হলো এই যে আপনার ইটালিয়ানটা, এটা পড়তেছে আপনার ছোটটা 100 ml, এটার price পড়তেছে আপনার 250 টাকা।
আচ্ছা, ওইটারই ছোটটা 100 ml, এটা কত? 250।
তারপরে স্প্যানিশ, ওই যে এটার বড়টা, এটা 250 ml, এটা 500 ml, এটা হলো 250 ml, এটা হলো 100 ml।
হুম, 100 ml
এটা price পড়তেছে আপনার ইয়া টাকা 300 টাকা, এই যে 300 টাকা।
300 টাকা। ওকে, আচ্ছা, এবারকে আমরা টিনের ইয়াতে চলে আসি।
তারপরে টিনের, হ্যাঁ এটা 150 ml এর,
150 ml না? আচ্ছা, এটা হলো RS এর।
হ্যাঁ এটা 150 ml এর, হ্যাঁ RS এর এটি।
price কত এটা?
এটার price পড়তেছে আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা। এটা কত ml?
এটা হলো গিয়ে আপনার 150 ml এর, এগুলো সব 150 ml এর।
150 ml। এগুলো সব 150 ml।
হ্যাঁ, আর এটা হলো গিয়ে আপনার অ্যাম্বাসিডার পড়তেছে হলো গিয়ে 480 টাকা।
অ্যাম্বাসেডর 480, লুচিটা
আর লুচিটা পড়তেছে আপনার 450 টাকা।
450। ওকে, তারপরে ইন্ডিয়ানে চলে যায় নাকি?
এটা হলো ইন্ডিয়ান, এটা হলো কিউকারপিন অলিভ অয়েল, ঠিক আছে। এটা হলো 300 ml এর, এটা 300 ml এর পড়তেছে আপনার 450 টাকা, 450।
300 ml এর না? 450। ওকে, তারপর জ্যাক অলিভ
তারপরে জ্যাক অলিভ অয়েল 200 ml এর, এটা পড়তেছে গিয়ে আপনার, এটা হলো 280 টাকা, 280 টাকা।
280। ওকে
এটাও আপনার কিউকারপিনে 200 ml 280 টাকা।
ওকে,
তারপরে এটা পড়তেছে আপনার, এটা পড়তেছে আপনার 200 টাকা করে।
200 টাকা, একদম কম price ইন্ডিয়ান এটা
হ্যাঁ এটা হলো গিয়ে 100 টাকা, সরি এটাও 100 ml, এগুলো 100 ml, এগুলো 200 টাকা করতে পড়তেছে,
200 টাকা। সর্বনিম্ন price কিন্তু ইন্ডিয়ান 200 টাকা। কত বলেন?
200 টাকা, 200 টাকা।
200 টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে খাবারের আইটেমগুলো আছে এবং স্ক্রিনে দেওয়া সবই দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।